নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম
আল্লাহ রাব্বুল আলামিনের দেওয়া বিধান কোরআনুল কারীমের আয়াত পৃথিবীর সমাজে বাস্তবায়ন করতে গিয়ে যে বাধার সম্মুখীন হয়েছে সকল বাধা উপেক্ষা করেও এই আয়াত উড্ডীন করেছেন।
আল্লাহ রাব্বুল আলামিনের দেওয়া বিধান কোরআনুল কারীমের আয়াত পৃথিবীর সমাজে বাস্তবায়ন করতে গিয়ে যে বাধার সম্মুখীন হয়েছে, সকল বাধা উপেক্ষা করেও এই আয়াত করেছেন।
জোরে বলেন মারহাবা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অনেকগুলো যুদ্ধে নির্লিপ্ত হয়েছেন, তার মধ্যে একটি যুদ্ধ হলো উহুদ যুদ্ধ।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অনেকগুলো যুদ্ধে নির্লিপ্ত হয়েছেন, তার মধ্যে একটি যুদ্ধ হলো যুদ্ধ।
জোরে বলেন কোন যুদ্ধ?
কোন যুদ্ধ?
আরো জোরে বলেন কোন যুদ্ধ?
আরো কোন যুদ্ধ?
এই যুদ্ধের সেনাপতি যিনি ছিলেন হযরতে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আপন চাচা হযরতে হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিক থেকে অত্যন্ত স্নেহের চাচা ছিলেন, আর একদিক থেকে বন্ধু ছিলেন।
এই যুদ্ধের সেনাপতি যিনি ছিলেন হযরত রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আপন চাচা হযরত হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিক থেকে অত্যন্ত স্নেহের চাচা ছিলেন, আর একদিক থেকে বন্ধু ছিলেন।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, হে চাচা যান, আপনি আজকে উহুদের যুদ্ধের নেতৃত্ব দিবেন, ওখানে আপনি নেতৃত্ব দেন।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, হে চাচা যান, আপনি আজকে উহুদের যুদ্ধের নেতৃত্ব দিবেন, ওখানে আপনি নেতৃত্ব দেন।
হযরতে
হযরত
হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি সাথী সঙ্গীকে নিয়ে গেলেন উহুদ ময়দানে।
হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি সাথী সঙ্গীকে নিয়ে গেলেন উহুদ ময়দানে।
নিয়ে যাওয়ার পর যুদ্ধ শুরু হয়েছে।
নিয়ে যাওয়ার পর যুদ্ধ শুরু হয়েছে।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যুদ্ধ দেখতেছেন।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যুদ্ধ দেখতেছেন।
এমত অবস্থায় হযরতে হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দৃষ্টি থেকে বাহিরে পড়ে গেলেন।
এমত অবস্থায় হযরত হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দৃষ্টি থেকে বাহিরে পড়ে গেলেন।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবাগণকে বললেন, হে সাহাবী, তোমরা আমার কাছে এগিয়ে আসো।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবাগণকে বললেন, হে সাহাবী, তোমরা আমার কাছে এগিয়ে আসো।
দুইজন সাহাবী ধরে গেলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ।
দুইজন সাহাবী চলে গেলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ।
বলেন, আল্লাহর পয়গম্বর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, হে সাহাবী, এই কেবলমাত্র হযরতে হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার দৃষ্টির সীমানার মধ্যে ছিল, এখন হঠাৎ করে দেখি হামজা নাই, তোমরা একটু হামজার খোঁজ নাও।
বলেন, আল্লাহর পয়গম্বর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, হে সাহাবী, এই কেবলমাত্র হযরত হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার দৃষ্টির সীমানার মধ্যে ছিল, এখন হঠাৎ করে দেখি হামজা নাই, তোমরা একটু হামজার খোঁজ নাও।
দুইজন সাহাবী উহুদ প্রান্ত চলে গেলেন।
দুইজন সাহাবী চলে গেলেন, সামনে গিয়ে দেখলেন হযরত হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে এমন ভাবে শহীদ করে দেওয়া হয়েছে, শহীদ করা হয়েছে, মাথা দেহ থেকে মাথা বিচ্ছিন্ন করা হয়েছে, বল্লম দিয়ে কলিজার মধ্যে আঘাত করে, বুকের মধ্যে আঘাত করে বুক চিরে কলিজা বের করেছে, নারী বের হয়ে গেছে, দেহ থেকে হাত বিচ্ছিন্ন হয়েছে, সমস্ত অঙ্গ প্রত্যঙ্গকে কর্তন করা হয়েছে।
সামনে গিয়ে দেখলেন হযরতে হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে এমন ভাবে শহীদ করে দেওয়া হয়েছে, শহীদ করা হয়েছে, মাথা দেহ থেকে মাথা বিচ্ছিন্ন করা হয়েছে, আর বল্লম দিয়ে কলিজার মধ্যে আঘাত করে, বুকের মধ্যে আঘাত করে বুক চিরে কলিজা বের করেছে, নারী বুড়ি বের হয়ে গেছে, দেহ থেকে হাত বিচ্ছিন্ন হয়েছে, সমস্ত অঙ্গ প্রত্যঙ্গকে কর্তন করা হয়েছে। এই অবস্থা দেখে দুইজন সাহাবী কিছুতেই থাকতে পারলেন না।
এই অবস্থা দেখে দুইজন সাহাবী কিছুতেই থাকতে পারলেন না, নবীজির দরবারে আসলেন।
নবীজির দরবারে আসলেন। নবীজির দরবারে এসে দুইজন সাহাবী বোবা হয়ে গেলেন।
নবীজির দরবারে এসে দুইজন সাহাবী বোবা হয়ে গেলেন।
আল্লাহর রাসূল বললেন, হে সাহাবী, তোমাদের কি হয়েছে বলো, বলো, হামজা কোথায়?
আল্লাহর রাসূল বললেন, হে সাহাবী, তোমাদের কি হয়েছে বলো, বলো, হামজা কোথায়?
দুইজন সাহাবীর জবান বন্ধ হয়ে গেল।
দুইজন সাহাবীর জবান বন্ধ হয়ে গেল।
এক পর্যায়ে এক সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কি বলবো, আজকে হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আপনি নিজে গিয়ে দেখে আসেন।
এক পর্যায়ে এক সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কি আজকে হামজা রাদিয়াল্লাহু তাআলা আপনি দেখে আসেন।
জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহর পয়গম্বর জনাবে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উহুদের ময়দানে গেলেন, আর হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহুর সেই মর্মান্তিক শহীদের দৃশ্য দেখে আল্লাহর নবীজি দাঁড়িয়ে গেলেন।
আল্লাহর পয়গম্বর জনাব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উহুদের ময়দানে গেলেন, আর হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু সেই মর্মান্তিক শহীদের দৃশ্য দেখে আল্লাহর নবীজি দাঁড়িয়ে গেলেন, ঝরঝর করে পানি পড়তেছে, চোখ দিয়ে পানি পড়ে দাড়ি মুবারক ভেসে যাচ্ছে, ঠোঁট মুবারক আপনার সেই কেঁপে উঠলো, হাত মুবারক কেঁপে উঠলো।
চোখ দিয়ে যে ঝরঝর করে পানি পড়তেছে, চোখ দিয়ে পানি পড়ে দাড়ি মোবারক ভেসে যাচ্ছে, ঠোঁট মোবারক আপনার সেই কেঁপে উঠলো, হাত মোবারক কেঁপে উঠলো। এমনকি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দে লোমগুলো দাঁড়িয়ে গেলেন।
এমনকি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম লোমগুলো দাঁড়িয়ে গেলেন।
এই দৃশ্য দেখে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আস্তে করে হযরতে হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহুর নিকটে বসলেন।
এই দৃশ্য দেখে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আস্তে করে হযরত হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহুর নিকটে বসলেন।
বসে এক পর্যায়ে এমন জোরে চিল্লায়া কান্না করলেন যেই চিল্লানের আওয়াজ দূর পর্যন্ত চলে গেল।
বসে এক পর্যায়ে এমন জোরে চিল্লায়া কান্না করলেন, যেই চিল্লানের আওয়াজ দূর পর্যন্ত চলে গেল।
যত দূর পর্যন্ত এই আওয়াজ চলে গেল, ওখান থেকে সাহাবাগণ দৌড় মেরে রসুলের কাছে আসলো।
যত দূর পর্যন্ত এই আওয়াজ চলে গেল, ওখান থেকে সাহাবাগণ দৌড় মেরে রাসূলের কাছে আসলো।
জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফতে মক্কার দিনে সমস্ত লোককে মাফ করেছেন, কিন্তু 5 জন নারী আর 6 জন পুরুষ সম্পর্কে যা বলেছিলেন যে হে সাহাবাগণ, আমি তোমাদের সবাইকে সাধারণ ক্ষমা করলাম, কিন্তু 5 জন নারী আর 6 জন পুরুষ এদেরকে যেখানেই পাবা সেখানেই তোমরা হত্যা করে দাও।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফতে মক্কার দিনে সমস্ত লোককে মাফ করেছেন, কিন্তু 5 জন নারী আর 6 জন পুরুষ সম্পর্কে যা বলেছিলেন যে হে সাহাবাগণ, আমি তোমাদের সবাইকে সাধারণ ক্ষমা করলাম, কিন্তু 5 জন নারী আর 6 জন পুরুষ এদেরকে যেখানেই পাবা সেখানেই তোমরা হত্যা করে দাও।
মুসলমান ভাইরা রে আমার, এই কথা ঘোষণা করার পর হযরতে হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে যে শহীদ করেছেন তিনি হলেন ওয়াসি।
মুসলমান ভাইরা আমার, এই কথা ঘোষণা করার পর হযরত হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে যে শহীদ করেছেন তিনি হলেন ওয়াসি।
এই ওয়াসি পালিয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবাগণের চোখ এড়িয়ে তিনি মক্কা থেকে সরাসরি তাইফে চলে গেলেন।
এই ওয়াসি পালিয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবাগণের চোখ এড়িয়ে তিনি মক্কা থেকে সরাসরি তাইফে চলে গেলেন।
তাইফে যাওয়ার কিছুদিন পর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওয়াসির ব্যাপারে একজন সাহাবীকে নিযুক্ত করলেন, হে সাহাবী, তুমি ওয়াসিকে বলে আসো, ওয়াসি যেন আমার সাথে দেখা করে সে যেন কলেমা তয়্যিবা করে মুসলমান হয়ে যায়।
তাইফে যাওয়ার কিছুদিন পর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওয়াসির ব্যাপারে একজন সাহাবীকে নিযুক্ত করলেন, হে সাহাবী, তুমি ওয়াসিকে বলে আসো, ওয়াসি যেন আমার সাথে দেখা করে সে যেন কলেমা তয়্যিবা করে মুসলমান হয়ে যায়।
জোরে বলেন সুবহানাল্লাহ, আরো জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
সম্মানিত উপস্থিতিগণ, আল্লাহর একজন সাহাবী তিনি মক্কা থেকে 80 কিলোমিটার দূরত্বে পথ পাড়ি হয়ে তিনি তায়েফের জমিনে গেলেন, ওয়াসির সাথে সাক্ষাৎ করলেন।
সম্মানিত উপস্থিতিগণ, আল্লাহর একজন সাহাবী তিনি মক্কা থেকে 80 কিলোমিটার দূরত্বে পথ পাড়ি হয়ে তিনি তায়েফের জমিনে গেলেন, ওয়াসির সাথে সাক্ষাৎ করলেন।
ওয়াসিকে বললেন, ওয়াসি, তুমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর প্রাণপ্রিয় চাচা হযরতে হামজাকে শহীদ করেছ, এতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তোমার উপর রাগান্বিত হয় নাই, তোমার জন্য কোনো বদদোয়া করে নাই।
ওয়াসিকে বললেন, ওয়াসি, তুমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর প্রাণপ্রিয় চাচা হযরত হামজাকে শহীদ করেছ, এতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তোমার উপর রাগান্বিত হয় নাই, তোমার জন্য কোনো বদদোয়া করে নাই।
তুমি রসুলের দরবারে যদি যাও, মাপ চাও, কালেমা তয়্যিবা পড়ো, তাহলে রসুল তোমাকে ভালোবাসবেন, আল্লাহ তোমার উপর খুশি হয়ে যাবেন।
তুমি রাসূলের দরবারে যদি যাও, মাপ চাও, কালেমা তয়্যিবা পড়ো, তাহলে রাসূল তোমাকে ভালোবাসবেন, আল্লাহ তোমার উপর খুশি হয়ে যাবেন।
জোরে বলেন সুবহানাল্লাহ।
জোরে বলেন সুবহানাল্লাহ।
ওয়াসি তিনি বললেন, তাই কি সম্ভব?
ওয়াসি তিনি বললেন, তাই কি সম্ভব?
যত বড় আঘাত করেছি, ইসলামের একজন অত্যন্ত সুন্দর সাহাবীকে আমি শহীদ করে দিছি, রসুল আমাকে কখনো মাফ করতে পারে না।
যত বড় আঘাত করেছি, ইসলামের একজন অত্যন্ত সুন্দর সাহাবীকে আমি শহীদ করে দিছি, রাসূল আমাকে কখনো মাফ করতে পারে না।
মুসলমান ভাইরা এই খবর পৌঁছানোর পর এক পর্যায়ে ওয়াসি যেই বড় গুনার কাজ করেছে, এই কাজ করার পর তিনি অনুতপ্ত হলেন, অনুশোচনা করলেন।
এই খবর পৌঁছানোর পর এক পর্যায়ে ওয়াসি যেই বড় কাজ করেছে, এই কাজ করার পর তিনি অনুতপ্ত হলেন, অনুশোচনা করলেন।
করার পর সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুর সমস্ত সাহাবাগণের চোখ এড়িয়ে তিনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারে চলে গেলেন।
করার পর সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহু সমস্ত সাহাবাগণের চোখ এড়িয়ে তিনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারে চলে গেলেন।
জোরে বলেন মারহাবা।
মারহাবা।
এক পর্যায়ে পিছন থেকে বলে উঠল, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
এক পর্যায়ে পিছন থেকে বলে উঠল, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
আল্লাহর রাসূল পিছনের দিকে তাকালেন এবং বললেন, তুমি কে, তোমার পরিচয় কি?
আল্লাহ রাসূল পিছনের দিকে তাকালেন এবং বললেন, তুমি কে, তোমার পরিচয় কি?
তিনি বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি সেই ওয়াসি, আপনার আপন চাচাকে শহীদ করেছি, আমার নাম ওয়াসি।
তিনি বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি সেই ওয়াসি, আপনার আপন চাচাকে শহীদ করেছি, আমার নাম ওয়াসি।
আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, হে ওয়াসি, তুমি আমার চাচাকে কেমনে শহীদ করেছো?
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, হে ওয়াসি, তুমি আমার চাচাকে কেমনে শহীদ করেছো?
আল্লাহর রসুলের জবাবে হযরত ওয়াসি তিনি বললেন, যে হালাতের কারণে আপনার চাচাকে শহীদ করেছি।
আল্লাহ রাসূলের জবাবে হযরত ওয়াসি তিনি বললেন, যে হালাতের কারণে আপনার চাচাকে শহীদ করেছি।
আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রশ্ন জবাব দিচ্ছেন, আর ওয়াসির চোখ থেকে টপ টপ করে পানি পড়তেছে।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রশ্ন জবাব দিচ্ছেন, আর ওয়াসির চোখ থেকে টপ টপ করে পানি পড়তেছে।
ওয়াসি তিনি বললেন যে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমাকে শর্ত দিয়েছিল হিন্দা আমাকে শর্ত দিয়েছিল, অর্থাৎ হিন্দার একজন বিশেষ লোক ছিল, খাস লোক, তিনি হলেন জুবাইর
ওয়াসি তিনি বললেন যে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমাকে শর্ত দিয়েছিল হিন্দা আমাকে শর্ত দিয়েছিল, অর্থাৎ হিন্দার একজন বিশেষ লোক ছিল, খাস লোক, তিনি হলেন জুবাইর বিন মুতাইম।
বিন মুতাইন। তিনি আমাকে বলেছিল তোমাকে আমি আজাদ করে দিব, শর্ত হলো যে আমার চাচাকে বদরের প্রান্তরে মেরে ফেলছে সেই হামজা, তুমি যদি হামজাকে শহীদ করতে পারো তাহলে আমার কাছ থেকে তোমাকে আমি মুক্ত করে দিব।
তিনি আমাকে বলেছিল তোমাকে আমি আজাদ করে দিব, শর্ত হলো যে আমার চাচাকে বদরের প্রান্তরে মেরে ফেলছে সেই হামজা, যদি হামজাকে শহীদ করতে পারো তাহলে আমার কাছ থেকে তোমাকে আমি মুক্ত করে দিব।
এই আশা নিয়ে আমি যুদ্ধের ময়দানে, উহুদের যুদ্ধের ময়দানে একটা বৃক্ষর কাছে আমি আত্মগোপন করেছিলাম।
এই আশা নিয়ে আমি যুদ্ধের ময়দানে, উহুদের যুদ্ধের ময়দানে একটা বৃক্ষর কাছে আমি আত্মগোপন করেছিলাম।
বৃক্ষের সেই পিছনে আমি আত্মগোপন করে দেখতেছিলাম যে কোন সাহাবী বেশি কাফেরকে মারতেছে।
বৃক্ষের সেই পিছনে আমি আত্মগোপন করে দেখতেছিলাম যে কোন সাহাবী বেশি কাফেরকে মারতেছে।
এক পর্যায়ে উপলব্ধি করলাম যে আপনার চাচা হযরতে হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু
এক পর্যায়ে উপলব্ধি করলাম যে আপনার চাচা হযরত হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু
অনেকগুলো কাফেরকে মেরে শেষ করে দিয়ে সে প্রধান প্রধান লোকের কাছে যাচ্ছে।
অনেকগুলো কাফেরকে মেরে শেষ করে দিয়ে সে প্রধান প্রধান লোকের কাছে যাচ্ছে।
এমত অবস্থায় আমি সহ্য করতে পারি নাই।
এমন অবস্থায় আমি সহ্য করতে পারি নাই।
আমার কাছে যে বর্ষা, যে বল্লম ছিল, এই বল্লম দিয়ে আমি হামজার উপরে ঝাঁপিয়ে পড়লাম।
আমার কাছে যে বর্ষা, যে বল্লম ছিল, এই বল্লম দিয়ে আমি হামজার উপরে ঝাঁপিয়ে পড়লাম।
প্রথম যেটা করলাম সেটা হলো বল্লম দিয়ে বুকে আমি আঘাত করেছি।
প্রথম যেটা করলাম সেটা হলো বল্লম দিয়ে বুকে আমি আঘাত করেছি।
এক আঘাতে বুকের বুক চিরে এদিক হয়ে গেল, আর কলিজা বের হয়ে আসলো, নাড়ি বের হয়ে আসলো, আর দেহ থেকে আমি মাথা বিচ্ছিন্ন করে দিয়েছি।
এক আঘাতে বুকের বুক চিরে এদিক হয়ে গেল, আর কলিজা বের হয়ে আসলো, নাড়ি বের হয়ে আসলো, আর দেহ থেকে আমি মাথা বিচ্ছিন্ন করে দিয়েছি।
এইভাবে যখন ওয়াসি বর্ণনা করতেছিলেন, এক পর্যায়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুই চোখ দিয়ে পানি ঝরঝর করে পড়তেছিল।
এইভাবে যখন ওয়াসি বর্ণনা করতেছিলেন, এক পর্যায়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুই চোখ দিয়ে পানি ঝরঝর করে পড়তেছিল।
এই দৃশ্য সাহাবাগণ দেখলেন।
এই দৃশ্য সাহাবাগণ দেখলেন।
ও বন্ধু,
ও বন্ধু,
গভীর মনোযোগ দিয়ে শোনো ভাই ও বোনেরা, এক পর্যায়ে আল্লাহর রাসূল কাঁদলেন, ওয়াসির বর্ণনা দিয়েছিলেন, সুতরাং তাই নয়, একাই কলিজাকে আমি বের করে, বুকের ভিতর থেকে কলিজা বের করে এটা আমি হেন্দায় দিয়েছি, হেন্দা চিবিয়ে চিবিয়ে খেয়েছে।
এক পর্যায়ে আল্লাহ রাসূল কাঁদলেন, ওয়াসির বর্ণনা দিয়েছিলেন, সুতরাং তাই নয়, একাই কলিজাকে আমি বের করে বুকের ভিতর থেকে কলিজা বের করে এটা আমি হেন্দায় দিয়েছি, হেন্দা চিবিয়ে চিবিয়ে খেয়েছে।
মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হযরত ওয়াসিকে কালেমা তয়্যিবা পড়ায় দিলেন আর বললেন, হে ওয়াসি, তুমি আমার সামনে বেশি বেশি আসবে না, যদি আমার সামনে আসো তাহলে আমার এক সময় বাবা ছিল না, মা ছিল না, আমাকে সবচেয়ে যিনি ভালো ভালোবাসতেন এবং স্নেহ আদর দিয়ে যত্ন করে রাখতেন, তিনি হলেন আমার চাচা হযরতে হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু।
মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হযরত ওয়াসিকে কালেমা তয়্যিবা পড়ায় দিলেন আর বললেন, হে ওয়াসি, তুমি আমার সামনে বেশি বেশি আসবে না, যদি আমার সামনে আসো তাহলে আমার এক সময় বাবা ছিল না, মা ছিল না, আমাকে সবচেয়ে যিনি ভালোবাসতেন এবং স্নেহ আদর দিয়ে যত্ন করে রাখতেন, তিনি হলেন আমার চাচা হযরত হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু।
আর তুমি যদি আমার কাছে বেশি বেশি আসো তাহলে তোমাকে দেখলে আমার চাচার কথা মনে হয়ে যাবে, এজন্য তুমি আমার কাছে বেশি আসবে না।
আর তুমি যদি আমার কাছে বেশি বেশি আসো তাহলে তোমাকে দেখলে আমার চাচার কথা মনে হয়ে যাবে, এজন্য তুমি আমার কাছে বেশি আসবে না।
মুসলমান ভাইরা রে আমার, হাদিসের মধ্যে এসেছে যে আল্লাহর পয়গম্বর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আপন চাচা হযরতে হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে অঙ্গ প্রত্যঙ্গ একত্রিত করে সাহাবাগণ নামাজ পড়লেন।
মুসলমান ভাইরা রে আমার, হাদিসের মধ্যে এসেছে যে আল্লাহর পয়গম্বর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আপন চাচা হযরত হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে অঙ্গ প্রত্যঙ্গ একত্রিত করে সাহাবাগণ নামাজ পড়লেন।
নামাজ পড়ার পর কবরে রাখলেন।
নামাজ পড়ার পর কবরে রাখলেন।
কবরে রাখার পর কবরের উপরে দাঁড়িয়ে আল্লাহর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আর রব্বুল আলামিন, আমার চাচার উপর আমি খুশি ছিলাম সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত, আল্লাহ আপনিও আমার চাচার উপর রাজি খুশি হয়ে যান।
কবরে রাখার পর কবরের উপরে দাঁড়িয়ে আল্লাহর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, রব্বুল আলামিন, আমার চাচার উপর আমি খুশি ছিলাম সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত, আল্লাহ আপনিও আমার চাচার উপর খুশি হয়ে যান।
জোরে বলেন মারহাবা। বন্ধুগণ, হাদিসের মধ্যে এসেছে, ইন্না আরওয়াহাশ শুহাদাই ফি হাওয়াসিলি তায়রিন খুদরিন তাসরাহু ফিল জান্নাতি হাইসু শাআত সুম্মা তাআবি ইলা কানাদিলা মুআল্লাকাতিন তাহতাল আরশি ইন্নাহুম ইলাইহা লা ইয়ারজিউন।
বন্ধুগণ, হাদিসের মধ্যে এসেছে, আরওয়াহাশ শুহাদাই ফি হাওয়াসিল তায়রিন খুদরিন তাসরাহু ফিল জান্নাতি হাইসু শাআত থুম্মা তাআবি ইলা কানাদিলা মুআল্লাকাতিন তাহতাল আরশি ইন্নাহুম ইলাইহা লা ইয়ারজিউন।
মুসলিম শরীফের হাদিস।
মুসলিম শরীফের হাদিস।
এই হাদিসের অর্থ হলো যে শহীদগণের আত্মা, শহীদরা কখনো মরে না।
এই হাদিসের অর্থ হলো যে শহীদগণের আত্মা, শহীদরা কখনো মরে না।
এটা হলো সমাজের কিছু মানুষ না জেনেই জেনে থাকে যে মারা যায়, কখনো মারা যায় না।
এটা হলো সমাজের কিছু মানুষ না জেনেই জেনে থাকে যে মারা যায়, কখনো মারা যায় না।
শহীদদের আত্মা সবুজ পাখির আকার ধারণ করে জান্নাতের মধ্যে যেখানে সেখানে উড়ে উড়ে বেড়ায়।
শহীদের আত্মা সবুজ পাখির আকার ধারণ করে জান্নাতের মধ্যে যেখানে সেখানে উড়ে উড়ে বেড়ায়।
জোরে বলেন সুবহানাল্লাহ। সুতরাং তাই নয়,
সুতরাং তাই নয়,
আরশের নিচে একটা প্রদীপ, একটা বাতি আছে, যেই বাতির উপর বসে থাকে।
আরশের নিচে একটা প্রদীপ, একটা বাতি আছে, যেই বাতির উপর বসে থাকে।
আর এই শহীদগণকে আল্লাহ রাব্বুল আলামিন জিজ্ঞাসা করেন, হে শুহাদা, হে শহীদগণ, তোমরা আমার কাছে আর কি চাও বলো, আজকে আমার কাছে যা চাবে তোমাদেরকে আমি দিয়ে দিব।
আর এই শহীদগণকে আল্লাহ রাব্বুল আলামিন জিজ্ঞাসা করেন, হে শুহাদা, হে শহীদগণ, তোমরা আমার কাছে আর কি চাও বলো, আজকে আমার কাছে যা চাবে তোমাদেরকে আমি দিয়ে দিব।
জোরে বলেন মারহাবা।
শহীদগণ বলে না, আল্লাহ যা চাওয়ার তাই তো পেয়েছি।
শহীদগণ বলেন, আল্লাহ যা চাওয়ার তাই তো পেয়েছি।
আল্লাহ রাব্বুল আলামিন ছাড়েন না।
আল্লাহ রাব্বুল আলামিন ছাড়েন না।
আল্লাহ বলেন, হে শহীদগণ, তোমরা চাও, তোমরা চাও।
আল্লাহ বলেন, হে শহীদগণ, তোমরা চাও, তোমরা চাও।
শুহাদা এক পর্যায়ে বলেন, আয় রব্বুল আলামিন, জমিনে আর একবার পাঠিয়ে দেবেন, কাফিরদের বিরুদ্ধে লড়াই করে আপনার দেওয়া জীবনটা আর একবার দিয়ে আসি।
শুহাদা এক পর্যায়ে বলেন, আয় রব্বুল আলামিন, জমিনে আর একবার পাঠিয়ে দেবেন, কাফিরদের বিরুদ্ধে লড়াই করে আপনার দেওয়া জীবনটা আর একবার দিয়ে আসি।
জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এটা তো নির্দিষ্টভাবে সীমাবদ্ধতা দেওয়া হয়েছে যে পৃথিবীতে আর যাবে আর সে কখনো ফিরে আসবে না।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এটা তো নির্দিষ্টভাবে সীমাবদ্ধতা দেওয়া হয়েছে যে পৃথিবীতে আর যাবে আর সে কখনো ফিরে আসবে না।
এটাই ছিল সাহাবাগণের এরাদা।
এটাই ছিল সাহাবাগণের ইরাদা।
এটাই কি ছিল?
কি ছিল?
সাহাবাগণের ইচ্ছা ছিল।
সাহাবাগণের ইচ্ছা ছিল, তাদের ইচ্ছা একটাই যে আল্লাহর দ্বীন কায়েমের জন্য শহীদ হব, উত্তম হয়ে শহীদ, অর্থাৎ একটা সেতু আপনি শহীদ হলেন, আল্লাহ তৈরি জান্নাতে ঢুকতে দেরি হবে না।
তাদের ইচ্ছা একটাই যে আল্লাহর দ্বীন কায়েমের জন্য শহীদ হব, উত্তম হয়ে শহীদ, অর্থাৎ একটা সেতু, আপনি শহীদ হলেন, আল্লাহ তৈরিকৃত জান্নাতে ঢুকতে দেরি হবে না। জোরে বলেন মারহাবা।
মারহাবা।
আল্লাহুম্মা রযুকনা শাহাদাতান ফি সাবিলিক ওয়াজআল মাউতি বিবালাদি হাবিবিক।
আল্লাহুম্মা রযুকনা শাহাদাতান ফি সাবিলিক ওয়াজআল মাউতি বিবালাদি হাবিবিক।
জোরে বলেন আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
এটাই ছিল তাদের দোয়া, হে আল্লাহ উত্তম মউত দান, সেটা হলো শাহাদাতের মউত, আর এই মউতটা যেন রসুলের দেশে হয়ে থাকে।
এটাই ছিল তাদের দোয়া, হে আল্লাহ উত্তম মউত দান, সেটা হলো শাহাদাতের মউত, আর এই মউতটা যেন রাসূলের দেশে হয়ে থাকে।
জোরে বলেন সুবহানাল্লাহ।
জোরে বলেন সুবহানাল্লাহ।